আলহামদুলিল্লাহ, শিক্ষার্থীদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার সকল খাতা একত্র করে পিন আপ করে আমরা বাসার উদ্দেশ্যে দিয়েছি। শিক্ষার্থীরা দেখছে তাদের কোথাও নাম্বার কম বেশি হয়েছে কিনা যাচাই করছে। আমরা এই খাতাগুলো অভিভাবকদেরকেও দেখার জন্য আজকে শিক্ষার্থীদের হাতে দিয়ে দিয়েছি। এই শিক্ষার্থীরা এই খাতাগুলো বাসায় নিয়ে অভিভাবকদেরকে দেখাবে তারা কোথায় কোথায় ভুল করেছে। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদের শাখা। এটা হচ্ছে ক্লাস 3। শিক্ষার্থীরা পরীক্ষার খাতা পেয়ে আনন্দিত। এই খাতাগুলো প্রত্যেক ক্লাসের খাতা আমরা বাসায় পাঠাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের শাখা এটা। আমাদের আলহামদুলিল্লাহ ষষ্ঠ শ্রেণীর ছাত্র এবং ছাত্রীদের শাখা আলাদা রয়েছে। তাদের খাতা পেয়ে আনন্দিত।